আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। Channel bangla78 থেকে আমি মোহাম্মদ শিব্বির আহমেদ বলছি। আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। মানব জমিন একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বলছেন শুধুমাত্র নির্বাচনের জন্য এত মানুষ জীবন দেয়নি, সংস্কার শেষে নির্বাচনের দিকে যাবে সরকার, বলছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। খবর বলা হয়, অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, শুধুমাত্র নির্বাচনের জন্য এত মানুষ জীবন দেয়নি। এই সরকারের ক্লিয়ার ম্যান্ডেট হলো আমরা সংস্কার কার্যক্রমগুলো করব। আপনারা জানেন, আমাদের সংস্কার কমিশনগুলো প্রায় 3 মাসের মতো সময় হয়ে যাচ্ছে। কমিশনগুলো প্রস্তাবনা দেবে, তারপর যারা স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে কথা বলে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটা নির্বাচন দিকে যাব। বুধবার সকালে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ হলরুমে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণের আয়োজনে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, বিগত দিনে উত্তরবঙ্গের জেলাগুলো অবহেলিত ছিল। বর্তমান সরকার এসব জেলা উপজেলাগুলোতে উন্নয়নের কার্যক্রম চলছে। বালিয়াডাঙ্গি উপজেলাকে ন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়া হবে। সেই সঙ্গে উপজেলা লাইব্রেরি স্থাপনের জন্য 50 লাখ টাকা বরাদ্দ ঘোষণা দেন তিনি। গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসার বিষয়ে উপদেষ্টা বলেন, তাদের চিকিৎসার নিশ্চিতে আমরা কাজ করে যাচ্ছি। দ্রুত সময়ের মধ্যে আমরা তাদের চিকিৎসা নিশ্চিত করব। এই ছিল সংবাদ, আসিফ মাহমুদের মন্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।